নবম শ্রেণীর জীবন ও জীবিকা তোমাদের কালকের পরীক্ষার গুরুত্বপূর্ণ সাজেশন। প্রশ্ন এক, একক কাজ আমরা কেন ব্যয় করি? উত্তর হবে, দেখো, নিত্যদিনের প্রয়োজনে আমরা কিছু না কিছু পণ্য বা সেবার প্রয়োজন হয়। যেমন আমরা যে বাড়িতে থাকি তার নির্মাণ কিংবা ভাড়া, ঘর ব্যবহৃত আসবাবপত্র, প্রতিদিনের খাবার, নিত্য নতুন পোশাক, যানবাহনের ব্যবহার, চিকিৎসা, লেখাপড়ার সামগ্রী, পত্রিকা, টেলিভিশন কিংবা মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার ইত্যাদি বাবদ খরচ। প্রতিটি ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিক ব্যয় রয়েছে। একটু লক্ষ্য করলে বোঝা যায় আমরা সাধারণত বিভিন্ন পণ্য বা সেবার অভাবে পূরণ করতে ব্যয় করি। পরিবারে পরিবারের সদস্যদের প্রাপ্ত মোট আয় দিয়ে একটি নির্দিষ্ট সময়ে সুযোগ সুবিধা বা উপযোগ সর্বোচ্চ করে আমাদের ব্যয়ের উদ্দেশ্য। ধরা যাক পরিবারে কারো একটি পণ্যের প্রয়োজন বা আকাঙ্ক্ষা চাহিদা আকাঙ্ক্ষা বা চাহিদা তৈরি হয়েছে। কোনো নির্দিষ্ট পণ্যের বা সেবা ভোগের উদ্দেশ্য নির্দিষ্ট অর্থের বিনিময়ে ক্রয় করা হলে ক্রয় ক্রয়ের ফল হবে এখানে ক্রয় করা হলে সেই পণ্য সেবার উপর ভোক্তার একটি উপযোগ তৈরি হয়। তাই বলা যায় আমাদের বিভিন্ন অভাব বা উপযোগ মেটানোর জন্য আমরা ব্যয় করি। তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কালকে পরীক্ষায় আসতে পারে। তো আমরা যখনই তোমাদের মূল প্রশ্ন পেয়ে যাবা পেয়ে যাব তখন উত্তর সহকারে ভিডিওগুলো আপলোড করব। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।